15-1 মান নির্ণয়, limit x tends to 0, নিচে আছে আমার এক্স স্কোয়ার, এক্সকে ধরে আমরা সি আর বি এক্সকে ধরে আমরা ডি, তাহলে cos C minus cos D সূত্র আমরা জানি কি 2 সাইন এক্স মানে কি সি, বি এক্স মানে ডি, তাহলে sine C plus D, C plus D by 2 sine D minus C by 2 মানে B x minus x divided by 2 equal to 2টাকে আমরা বের করে দেব। এবার আমরা লিখব limit x tends to 0, এই এক্স স্কোয়ারের একটা এক্স এখানে লিখলাম, উপরে থেকে সাইন এক্স কমন নিলে কি হয় a plus b into x by 2 x tends to 0, A x square x এখানে একটা আর এই যে এখানে এক্স, তাহলে এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, আর যা আছে তাহলে এখানে রাখো সাইন নিচে 2 উপরে কি কেমন যায় b minus a into x equal to limit x tends to 0 sine a plus b into x divided by 2। আমরা জানি উপরে যা আছে নিচে যদি সেম জিনিস থাকে তাহলে ফর্মুলা হয়, তাই না? তাহলে নিচে তো এটা নাই, কিন্তু ফর্মুলার জন্য আমরা বানিয়ে নিলাম, কি বানিয়ে নিলাম a plus b by 2, R x তো আমার আছে, এক্স দিয়ে দিলাম। তাহলে বেশি লিখলাম কি, বেশি আমি লিখে ফেললাম কি a plus b divided by 2। এবার এই ইন্টু দিলাম, limit x tends to 0 দিলাম, উপরে কি আছে খেয়াল করো sine b minus a by 2 into x, ওই লিখে আগে এটা sine b minus a into x divided by 2। ফর্মুলায় মিলানোর জন্য সেম কাজ করতে হবে না আমাকে, কী করতে হবে যে উপরে যা আছে নিচে সেম জিনিস আনতে হবে, নিয়ে আসলাম b minus a divided by 2, আর এই এক্স তো আমার আছেই, লিখে দাও x equal to 2 into উপরেও যা নিচেও তা, তাহলে পুরোটার মান কত ফর্মুলা অনুসারে 1, আর এখানে কি থাকে a plus b divided by 2, same এটার মান কত 1। ও এটা তো ব্যালেন্স করে নিই, তাই না? তো ব্যালেন্স করার জন্য কি করতে হবে এখানে b minus a divided by 2, এই যে এটা এটা কেটে দাও, এই যে এক্সের এক্সই থাকে, তাহলে আমার এটার মান 1 থাকলো কি b minus a divided by 2, 2 a 2 a cancel, নিচে আমার থাকলো 2, উপরে কি আছে এ প্লাস বি যে কথা বি প্লাস এ একই কথা, আর এখানে আছে কি বি মাইনাস এ, তাহলে আমার থাকলো হলো নিচে 2 a plus b into মানে কি a square minus b square, এটাই আমাদের অ্যান্সার। 15-2, এটাকে আমরা লিখব limit x tends to y x minus y, উপরে কি আছে sine x minus sine y, এক্সকে ধরি সি ওয়াইকে ধরি ডি, তাহলে sine C minus sine D সূত্র খাটাই 2 cos C plus D by 2 sine C minus D divided by 2 equal to limit x tends to y, লিখতে পারি 2 cos x plus y divided by 2 into limit x tends to y x minus y, উপরে গিয়েছে sine x minus y divided by 2। এখানে লিমিটের মান বসে দেব 2 cos x এর মান কত y, তাহলে y plus y into, এখানে খেয়াল করো ফর্মুলা মিলানোর জন্য উপরে যা আছে নিচে তাই লাগবে, কিন্তু 2 তো নাই, -2 দিয়ে দিলাম, দিয়ে দিলে সুবিধা হবে কি, এবার হাফ দিলাম, ব্যালেন্স করলাম, তাহলে হাফে হাফে কাটা, এই যে এক্স মাইনাস ওয়াই থেকেই যায়, ঠিক আছে। তাহলে এইটার মান কত হয়ে গেল বলো, লিমিট এটার মান হয়ে গেল 1, তাহলে 1 ইন্টু ওই যে হাফ, টু এ টু এ কাটা, তাহলে কি হলো cos y y 2y divided by 2, 2 a 2 a cancel, cos y, এটা হলো আমাদের অ্যান্সার। 15-3, এটাকে আমরা করব limit x tends to 0, নিচে কি আছে x square, cos c minus cos d সূত্র, সি মানে 2x, ডি মানে 3x, তাহলে cos c minus cos d formula কি 2 sin c plus d by 2, মানে 2x plus 3x by 2 into sin d minus c, d মানে 3x আর সি মানে 2x, c d minus c divided by 2 equal to, এই 2টাকে আমরা সামনে লিখে দিব, পরে limit x tends to 0, এই এক্স স্কোয়ারের একটা এক্স এখানে লিখলাম, ইন্টু সাইন তিনটা দুইটা কটা পাঁচটা না, 5x by 2 x tends to 0, আর একটা এক্স, এই এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, এবার লিখবো এটা সাইন তিনটা থেকে দুইটা গেলে একটা x divided by 2 equal to 2 into, উপরে যা আছে নিচে যদি সেম থাকে তাহলে 1 হবে না, তাহলে উপরে আছে 5x by 2, নিচে আছে শুধু এক্স, তাহলে কী করবো 5x by 2 দিয়ে দিব, দিলে সূত্র যাবে, কিন্তু এটা ব্যালেন্স করবো কীভাবে? এ 5/2 করে লিখে দিলাম, তাহলে এটা এটা কাটলে ওই এক্সই থাকে। ওকে, তাহলে হয়ে গেল কি, এটা একটা ফর্মুলা হয়ে গেল কি, limit x tends to 0, উপরেও যা নিচেও তা, তবে এর মান হবে 1, থাকলো কি 5/2। এবার খেয়াল করো উপরে x/2, নিচে যদি x/2 দিই তাহলে তো ফর্মুলা হয়ে যায়, তাহলে ব্যালেন্স করে দিলাম হাফ দিয়ে, তাহলে উপরেও যা নিচেও তা, তাহলে এর মান কত হবে? ফর্মুলা 1 ইন্টু হাফ, এটা এটা কাটা, থাকে কি 5/2। এটা আমাদের অ্যান্সার। 15-র 4 নম্বর অঙ্ক, limit x tends to 0, নিচে কি এক্স স্কোয়ার, এটাও cos c minus cos d formula. C মানে কি 2x, d মানে কি 4x, তাহলে cos c minus cos d মানে হলো 2 sin c plus d, 2x plus 4x by 2 into sin d minus c, d মানে কি 4x, d minus c, c মানে কি 2x divided by 2 equal to টুটারে সামনে নিয়ে আসবো, limit x tends to 0, নিচে x, উপরে গেল সাইন 4x আর 2x 6x, ছয়টা দুইটা ভাগ দিয়ে দিই, তাহলে 3x into limit x tends to 0, নিচে x, এই এক্সে আর এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, উপরে সাইনে কি আছে 4x থেকে 2x গেলে 2x, 2x রে দুইটা ভাগ দিলে শুধু x equal to 2 into উপরে 3x নিচে x, তাহলে তো ফর্মুলা হয় না, আমি নিচেও 3 দিয়ে দিলাম, ব্যালেন্স করলাম কি 3 দিয়ে, তিনে তিনে কাটা, তাহলে তো হয়ে যায়, তাহলে উপরেও তা নিচেও তা, তাহলে এর মান কত হবে ফর্মুলা 1, 1 ইন্টু 3, এটা তো direct formula, sine x by x equal to 1, তাহলে রেজাল্ট হলো 6।